এই হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সবাইকে জানাই জুম্মা মোবারক। গাইস, যেহেতু আজকে শুক্রবার, আজকে তোমাদের জন্য ভিডিও না দিলেই নয়। গাইস, তোমাদের দিশান ভাইয়ের ভিডিও মানে নতুন কোনো কিছু। তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মেল বক্সে কি যেন একটি জল জল করতেছে। গাইস, তোমরা তো জানো কিছুদিন পর পুষ্পা টু মুভি রিলিজ হবে, তাই পুষ্পার আইটেম আমাদেরকে মেল বক্সে পাঠিয়ে দিয়েছে। তোমরা দেখো পুরো পাগল হয়ে যাবা কি কি জিনিস দিছে গাইস।
কোনোদিন হব না।
Wildfire.
Fire.
পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস নাকি?
শুধু ন্যাশনাল ভাবছিস নাকি?
ইন্টারন্যাশনাল।
গাইস, এটা হচ্ছে আমাদের সেই পুষ্পা বান্ডেল। তাছাড়াও আছে একটি গুলোয়েল, যার মধ্যে পুষ্পার ছবি দেওয়া আছে। গাইস, একটা বার তোমরা ইমোটটা দেখো গাইস, পুরো পুষ্পা মুভির মতো করছে গাইস। দেখো গাইস কিভাবে বসে আছে গাইস, আয় হায় মারাত্মক লাগছে ভাই ইমোটটা, আমার কাছে মারাত্মক লাগছে। তোমাদের কাছে ইমোটটা কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবা। গাইস, বক বক না করে চলো এগুলা ক্লাইম করে ফেলি।